aquarium fish বাজারে হিউজ পরিমাণ টবের কালেকশন আছে। মডেল তো আসলে শেষ নাই, বলে শেষ করা যাবে না। কয়েকটা মডেল আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আপনার গ্রিল হ্যাঙ্গিং টব, মানে এগুলোকে ভার্টিক্যাল বলা হয়। এগুলো কিন্তু আপনার গ্রিল হ্যাঙ্গিং টব, বাট এটা সরাসরি গ্রিল হ্যাঙ্গিং, এটা হচ্ছে ভার্টিক্যাল হ্যাঙ্গিং। এগুলো হচ্ছে খুবই ন্যায্য মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার তিনটা চারটা কালার আছে। এটার আবার সাইজ আছে ছোট, বড়, মাঝারি, বিভিন্ন সাইজের। এগুলো অনেক বড় বড়, এগুলো আপনারা দেখেন, আমার এক বিগত হচ্ছে না, তার থেকে বড়। এগুলো বেশ বড় সাইজের। এর ছোট আছে, আরো মাঝারি আছে, বড় আছে। এটা হচ্ছে orchid plant, sorry orchid planter. এই টবগুলো যাদের লাগবে তারা আমার কাছে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র একটা কালার এসছে এবার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ম্যাট টব। এটা হচ্ছে আপনার সব থেকে ভালো কোয়ালিটির টব বলে আমি মনে করি। আমি যতগুলো কোম্পানির টব বিক্রি করি, এস এম এর এই টবটা হচ্ছে সব থেকে মজবুত টব। এটা হচ্ছে বিপির টব। বিপির এই প্লান্টারটা অনেক সুন্দর, এটা রাউন্ড প্লান্টার। একটু কাছে এসে দেখেন, এটার বডিতে দেখেন সুন্দর ডিজাইন করা আছে, দেখা যাচ্ছে? এই ধরনের প্লান্টারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বড় সাইজও আছে, সাড়ে তেরো ইঞ্চের সাইজ, অর্থাৎ অনেক বড় সাইজ, প্রায় আপনার এক হাতের একটু কম। হ্যাঁ, মানে এক হাত হচ্ছে আমাদের তো বারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চি, ওটা সাড়ে তেরো ইঞ্চি। এই টপটা হচ্ছে আপনার খানদানি টপ। এটার হলুদ কালার, ব্লু কালার, মিষ্টি কালার, হোয়াইট কালার, চার পাঁচটা কালার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কোম্পানির আছে। তারপরে হচ্ছে এগুলোকে বলা হয় থাই টপ, থাই প্লান্টার। এটা কিন্তু সুন্দর ডিজাইন। এর নিচে প্রত্যেকটা টবের নিচে কিন্তু ট্রে আছে, ট্রেগুলো বেশ চমৎকার। এগুলো অত্যন্ত সুন্দর কোয়ালিটির টব। এগুলো হচ্ছে ছোটোখাটো ক্যাকটাস লাগানোর জন্য। এরও চার পাঁচটা মডেল এবং কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বিপির একটা ক্যামেলিয়া গ্রুপের সব থেকে পপুলার একটা টব। এটা চার পাঁচটা কালার আছে। এটা হচ্ছে এস এম এর আরেকটা কোয়ালিটির টব, এটা আট ইঞ্চি। এগুলো বেশ সুন্দর সুন্দর, এরকম একটা কালার আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। একটু কাছ থেকে দেখেন এই টপটা কতটা সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে নিউ মডেলের রাউন্ড top, বিপি কোম্পানির, বেশ কোয়ালিটি, যথেষ্ট মজবুত, অনেক মজবুত করছে এই টপটা। এটার আবার তিনটা কালার আসছে, যদিও কালার একটা নাম বের করা হয় না, আরো অনেক কালার আছে, সব বের করতে গেলে কিন্তু টেবিলে আসছিল না। এটারও একটা এরকম ব্লু কালার আছে, স্কাই ব্লু। এটা হচ্ছে ইয়েলো ম্যাট, এই ফিনিশটা হচ্ছে ম্যাট ফিনিশ।
সাথে এগুলো হচ্ছে ঝোলানো টব, এটা খুব ছোট সাইজের। এই ঝোলানো টব আরো অনেকগুলো আছে, মানে আপনাদের ঝুলন্ত টব যেটাকে বলা হয়, হ্যাঙ্গার সহ। এটা ওর কয়েকটা কালার আছে, ছোট বড়, এটা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, সবগুলোই আছে। আপনি এগিয়ে আসেন, ক্লোজ করে দেখান, এগুলো দেখান ক্লোজ করে। আমি আপনাদেরকে আরো টব দেখানোর চেষ্টা করব। এগুলো সিড টব, আপনারা যে ছোটোখাটো লেটুস পাতা, ধনিয়া পাতা, এগুলো আপনারা ছাদের উপরে লাগাতে পারবেন। এই টবগুলো বেশ চমৎকার। হ্যাঁ, এছাড়া আরও অনেক রকম টব আমাদের কাছে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এগুলো সব হচ্ছে টবের হ্যাঙ্গিং, মানে হ্যাঙ্গিং টবের এগুলো হ্যাঙ্গার। তারপরে টিউলিপ টব যেটা, এটা আছে সাদা, ব্লু, ম্যাট। এগুলো হচ্ছে বড় সাইজের টব, বিগ সাইজের, এগুলো সাড়ে তেরো ইঞ্চির সাইজ। এগুলো খানদানি টব, এগুলো হচ্ছে আপনারা যেটা দেখালাম আট ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার গ্রিল টব, গ্রিল টবের কালার। এগুলো হচ্ছে আপনার যে বড় বড় ঝুলন্ত টব, যেটা ঝোলানো ঝোলায় রাখা হয় ফুল, এগুলোর অনেকগুলো কালার আছে। এছাড়া আপনারা যত রকম টব চান, যত রকম মডেলের, একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন টব। আমি জাস্ট একটু শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হিউজ পরিমাণ। এগুলো হচ্ছে চীনামাটির টব, চীনামাটির একদম ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে। যারা টব নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে aquarium fish বাজার, ডাক্তার রমেশ ক্লিনিকের পশ্চিম পাশে, মল্লিকপাড়া, মেহেরপুর। এগুলো হচ্ছে ক্যাকটাস লাগানোর জন্য বা ছোট ছোট গাঁদা ফুলের চারা লাগানোর জন্য এই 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 টবগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে বড় সাইজের, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চি একটা টব। এগুলো সব বিগ সাইজের টব। এখানে আছে কিছু চার পাঁচ ছয় ইঞ্চি সাইজের টব, এগুলো চার পাঁচ ছয় ইঞ্চি সাইজের টব। এগুলো হচ্ছে সব টবের ট্রে। আবারও বলছি, ন্যায্য মূল্যে যত রকম টব আপনারা চান সব রকম টব আমি দিতে পারবো, একদম পাইকারি মূল্যে, পাইকারি মূল্যেই পাবেন, একদম পাইকারি মূল্যে পাবেন। এই ধরনের টব যাদের লাগবে তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে aquarium fish বাজার, ডাক্তার রমেশ ক্লিনিকের পশ্চিম পাশে, মল্লিকপাড়া, মেহেরপুর। দুই হাজারের উপরে টব আছে আমার কাছে এখন বর্তমানে স্টকে, দুই হাজারের উপরে। যাদের টব লাগবে তারা সরাসরি চলে আসুন, ন্যায্য মূল্যে টব ক্রয় করুন এবং আপনার ছাদ বাগান, শখের বাগানগুলোকে ভরিয়ে তুলুন নান্দনিক ডিজাইনের টবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, aquarium fish বাজারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।